মাসের একদম এন্ডিংয়ে দাঁড়িয়ে আজকে তোমাদেরকে আমি যে ব্যাগটা দেখাবো সে ব্যাগটার দাম থাকবে কত জানো? আগে ব্যাগটা দেখে নাও। First colour option, office going big সাইজের টোট দেখে নাও। এই ব্যাগগুলো তোমরা যে কোনো জায়গাতে ক্যারি করতে পারবে, ভীষণ ভালো কোয়ালিটি। দাম থাকবে 300 টাকার থেকেও কমে, একদম ঠিক বলেছি, 400 টাকা আজকে দিতে হবে না, 300 টাকার থেকেও কিন্তু এই ব্যাগগুলো তোমরা কমে পাচ্ছ। সাথে একটা করে পার্স পাচ্ছ ফ্রি, ভীষণ ভালো কোয়ালিটি। এবারে আরো নতুন নতুন কালার অপশানে এসে দেখে নাও জাস্ট কালার অপশনগুলো তোমরা, চরম চরম কালার। ঝটপট করে বুকিং করে ফেলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলো এই হচ্ছে কালার অপশন দেখে নাও, ব্যাক পোর্শনটা এরকম যাচ্ছে। লাস্টের পিসটা আমি ভালো করে খুলে তোমাদের দেখিয়ে দেবো। নেক্সট কালার অপশন দেখে নাও, ভীষণ ভীষণ সুন্দর এই কালার অপশনটাও। নেক্সট আছে এইরকম একটা কালার অপশন, ভীষণ স্টাইলিশ আছে এই কালার অপশনটা। নেক্সট দেখে নাও এরকম একটা ইন্ডিগো প্রিন্টের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু ব্যাপক দেখতে। নেক্সট দেখে নাও এইরকম একটা কালার অপশন, ব্যাক পোর্শনটা এরকম যাচ্ছে, ফ্রন্টটা হচ্ছে এরকম, একটা করে পার্স পাচ্ছ ফ্রি, এখানে একটা ব্যাকে চেন পাচ্ছ, ভিতরে সেকশনটা কিন্তু অনেক বড়, ওয়াটারপ্রুফ আছে, ভিতরে জল পড়লে কিচ্ছু হবে না। দুটো করে পাচ্ছ মেন মেন কম্পার্টমেন্ট। দেখো কতটা বড় সাইজ আছে এই ব্যাগগুলো। আর দেরি না করে বুকিং করে ফেলো, দাম থাকবে 300 টাকার থেকেও কমে।